জাদুকাটা নদীর পাশ দিয়ে সবুজের ঢালে ঢালে রক্তলালে সেজে আছে শতকোটি শিমুলের রাজত্ব। এই যেন এক স্বপ্নের স্বপ্নপুরী রাজত্ব। ফাগুনের প্রকৃতির আগুনে তাহিরপুর শিমুল বাগানের এই সৌন্দর্য দেখার জন্য প্রতিটা দর্শনার্থীদের একটা স্বপ্ন। জাদুকাটা নদীর তীরে একশো বিঘা জমি জুড়ে গড়ে উঠেছে এই শিমুল বাগান। সুনামগঞ্জ তাহিরপুরে অবস্থিত এই শিমুল বাগান। এক পাশে জাদুকাটা নদী, অন্য পাশে বারিক টিলা আর অন্য পাশে নীলাদ্রি লেক। স্বপ্নের মতো দেখতে এই প্রকৃতিগুলো কতই না সুন্দর লাগে। তাহলে চলুন একদিন ঘুরে আসি এই প্রকৃতি ঘেরা শিমুল বাগান থেকে।